So hello guys, good afternoon. আশা করি আপনারা ভালো আছেন আর আমিও ভালো আছি। আপনারা জানেন আমি মালটাতে আছি, তো আপনারা দেখছেন Sanjay Top Vlogs. তো আজকে চলে এসেছে আর একটা নতুন টপিক নিয়ে। টপিকটা খুবই গুরুত্বপূর্ণ, যারা মালটার জন্য অলরেডি প্রিপারেশান নিয়ে নিয়েছে, মানে মালটা আসতে চায়, তো সেই কারণে তাদের একটা জন্য তাদের একটা প্রিপারেশনের জন্য আমি একটা পরামর্শ দেবো। পরামর্শটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। পরামর্শটা হচ্ছে যে আপনি যদি মালটায় আস আসতেই চান বা আপনি ঠিক করে ফেলেছেন মালটায় আসবেন, তো আপনার কি কি প্রিপারেশান মানে কি কি প্রস্তুতি নেওয়া উচিত মালটা আসার আগের মুহূর্তে এবং মালটার আসার পরে আপনার কি করা উচিত, সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। বিষয়টা হচ্ছে যে যারা মালটায় আসতে চায় তাদের অনেক মানে ম্যাক্সিমাম হয়ে গেছে মালটা ইমিডিয়েটলি আসবে, তাও তারা আসার পরে মালটায় কি কি করা উচিত, তো সেই বিষয়ে আজকে আলোচনা করবো। চলুন শুরু করা যাক আজকের গুরুত্বপূর্ণ টপিক। তো প্রথমত যারা মালটা আসবেন, আপনি এয়ারপোর্টে এন্ট্রি করবেন, তো সর্বপ্রথম আপনাকে মালটা চলতে গেলে একটা সিম কার্ডের প্রয়োজন, যেটা সিম কার্ড ছাড়া আপনি চলতেই পারবেন না। তো সিম কার্ডটা আপনি ব্যবস্থা করবেন। তো এখানে অনেক ধরনের কোম্পানি আছে, আমি বলবো এপিক। আপনি এয়ারপোর্ট থেকে বাইরে আসার মুহূর্তেই আপনি এপিকের একটি স্টোর পেয়ে যাবেন এয়ারপোর্টের মধ্যে, সেখান থেকে আপনি এপিকের একটা সিম নিয়ে নেবেন। সিম দু তিন রকমের হয়, পোস্টপেড, প্রিপেড, যেটা ভালো লাগে আপনার সেটা নিয়ে নেবেন। এবার এপিকটা সিম কার্ডটা নেওয়ার সঙ্গে সঙ্গে আপনার মোবাইল চালু হয়ে গেলো। দ্বিতীয়ত আপনার হচ্ছে গিয়ে আসার পরে আপনার যে জিনিসটা প্রয়োজন হবে সেটা হচ্ছে গিয়ে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট, মানে আপনার স্যালারি কোথায় পাবেন। স্যালারি হোক বা কাজ করতে চলতে গেলে আপনাকে স্যালারি তো পাবেই, তো স্যালারিটা আপনি কোথার থেকে জোগাড় করবেন সেটা আপনার প্রয়োজন। সেটা হচ্ছে বিষয় হচ্ছে গিয়ে স্যালারিটা নিতে গেলে আপনাকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলতে হবে। সে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা হচ্ছে গিয়ে এখানকার সবথেকে বড় ইজি, আমাদের ফোনপের মতনই প্রায়টা, যে আমাদের ইন্ডিয়াতে ফোনপে গুগল পে ইউজ করে থাকি, সেই ফোনপের মতনই রেভলিউট বলে একটা অ্যাপস আছে এখানে অনলাইন ব্যাঙ্কিং। সে সেইটা আপনি অবশ্যই একমাত্র পাসপোর্ট নাম্বার দিয়ে আপনি রেভলিউটটাকে চালু করতে পারবেন। এখানে কোনো আইডি কার্ড প্রয়োজন হয় না, আপনার শুধু পাসপোর্ট নাম্বারটা দরকার হয়, আপনার পাসপোর্ট ডকুমেন্টস দরকার হয়, ব্যাস। দ্বিতীয় শুরু হয়ে গেল, মানে আপনার করতে হবে ব্যাঙ্ক অ্যাকাউন্ট। ব্যাঙ্ক অ্যাকাউন্টটা করা হয়ে যাবে সঙ্গে সঙ্গে। হয়ে যাওয়ার পরে তারপরে আপনাকে এখানে করতে হবে, এখানে ট্রান্সপোর্ট ফ্রি আপনারা জানেন। তো ট্রান্সপোর্টটা কী করে চলতে হয়, ট্রান্সপোর্ট চলতে গেলে এখানে একটা বাস কার্ড তৈরি করতে হয়, ঠিক আছে? সেই বাস কার্ডটা আপনাকে তৈরি করতে হবে। সেই বাস কার্ডটা তৈরি করতে হলে কিছু টাকা লাগবে। তো যাই হোক, বাস কার্ডটাকে আপনার তৈরি করতে হবে। এখানে একটা বাস কার্ড থাকে, যে কার্ডটাকে আপনি যখনই বাসে উঠবেন, বাসের একদম পুরো একদম কাউ যিনি ড্রাইভার আছে তার সামনে একটা মেশিন লাগানো আছে, টাচ করবেন আর আপনি এন্ট্রি করে যাবেন। সেই বাস কার্ডটা ছাড়া আপনি চলতে পারবেন না। তো বাস কার্ডটাকে অ্যাপ্লাই করতে হবে আপনাকে। এসে বাস কার্ডটাকে অ্যাপ্লাই করে কিছু ইউরো পয়সা লাগবে, সে বাস কার্ডটাকে অ্যাপ্লাই করে আপনি <clears throat> বাস কার্ডটা নিয়ে নেবেন।
হয়ে গেল। এবার এপিকের পরে আপনার এই যে এই সরি যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা খুললেন, সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টটা খোলার পরে আপনাকে এটিএম কার্ড লাগবে। তো আপনি অলরেডি এখানকার দশ ইউরো দিয়ে আপনি একটা এটিএম কার্ড অর্ডার করতে পারবেন। এটিএম কার্ডটা চলে আসবে, আপনি এটিএমের মাধ্যমে সমস্ত কিছু অনলাইন শপিং করতে পারবেন। এই একটা বিষয় গেল। প্রথমত গেল কি আপনাকে সিম কার্ড লাগবে, দ্বিতীয়ত গেল আপনাকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট, তৃতীয়ত লাগবে আপনার হচ্ছে গিয়ে বাস কার্ড। তাহলে এই সমস্ত জিনিসগুলো করতে হবে আপনাকে এসে ইমিডিয়েটলি, কেননা এসব ছাড়া আপনি চলতে পারবেন না। তারপরে আছে আপনাকে যে কোম্পানিতে আসবেন সেই কোম্পানির যে টিআরসি অ্যাপ্লাই করতে হবে। তার আগে আপনাকে মেডিকেল করতে হবে, এখানে একটা মেডিকেল করতে হয়, ঠিক আছে, এই মেডিকেলগুলো করতে হবে। এখানে যে হাউজিং অথরিটিতে ইমেল আসবে, মানে সরকারি ইমেল আসবে, তারপর আপনাকে হেলথ ডিপার্টমেন্ট থেকে একটা ইমেল আসবে। যাই হোক, এই সমস্ত প্রসেসিং করতে তো এই যে তিনটে জিনিস বললাম, সিম কার্ড, বাস ব্যাংক অ্যাকাউন্ট আর বাস কার্ড, এই তিনটে জিনিসটাকে আপনি ছাড়া না করলে আপনি চলতে পারবেন না। মানে মালটা আসার জন্য রেডি হয়েছে তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই আপনারা এই যে মানসিকতা নিয়ে চলবেন, মেন্টালিটি নিয়ে চলবেন। আর একটা জিনিস, আপনি অনলাইনে টাকাটা পাবেন কি করে? আপনি যখনই এন্ট্রি করবেন, আপনি অ্যাপসটা আপনার ডাউনলোড হয়ে গেল রেভলিউট, কাউকে আপনি ক্যাশ দেবেন, ভাই দশ ইউরো নে আমাকে আমার রেভলিউটে দশ ইউরো দিয়ে দে, তখনই আপনি সমস্ত কিছু করতে পারবেন। তো যাই হোক, দেখা হবে। আর আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। যারা মালটা আসতে চায় এবং ইউরোপের কোনো তথ্য যদি প্রয়োজন হয় আমাকে জানাবেন, আমি জানাবো, অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করবো। ভালো থাকবেন, দেখা হবে আর একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, বাই বাই।